নমস্কার বন্ধুরা, jhal misti রান্নাঘরে আজ আমি একটা সম্পূর্ণ নিরামিষ টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। তো দেখুন, এই টিফিন রেসিপিটা সম্পূর্ণ আটার তৈরি আর অল্প তেলে খুবই স্বাস্থ্যকর একটি টিফিন রেসিপি। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন। দেখুন কতটা সুন্দর বলের মতো ফুলেছে, সব কটাই কিন্তু এইভাবে ফুলবে। তো দেখে নেওয়া যাক এই টিফিন রেসিপির জন্য কী কী লাগে।
দেখুন বন্ধুরা, আটার এই টিফিন রেসিপিটা বানানোর জন্য এখানে একটা পাত্র নিয়ে নিলাম। এই পাত্রে দেখুন আমি এক বাটি আটা নিলাম। তো আপনারা আটা ময়দা সমপরিমাণে নিয়েও করতে পারেন। তো এখানে আমি আটা নিয়ে নিলাম। এইবারে এই আটার মধ্যে দেখুন এখানে আমি কিছুটা জোয়ান নিলাম। তো জোয়ানটা হাতের তালুতে ঘষে দিয়ে দেব। তো এই জোয়ানটা কিন্তু আমাদের হজমের পক্ষে খুব সাহায্য করে, তাই এখানে আমি জোয়ান দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দু চামচ দেখুন সাদা তেল দিয়ে দেব। তেলটাকে দেখুন ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই আটার টিফিন রেসিপিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো এইভাবে কিন্তু আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। আর এতটা খাস্তা মুচমুচে হয়, আপনারা তৈরি হয়ে যাবে তার শেষে দেখবেন কতটা খাস্তার মুচমুচে হয়। তো দেখুন ভালো করে আমি তেলটাকে মিশিয়ে নিলাম। এইবারে আমি উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। অল্প অল্প দেখুন উষ্ণ গরম জল দিয়ে মেখে নেব। একটু ভালো করে মেখে নেব। তো একটু ভালো করে মাখলে কি হয়, টিফিন রেসিপিটা খুব সুন্দর খেতে হয়, খাস্তা হয় খুব সুন্দর। একটু ভালো করে মেখে নেব। এখানে দেখুন আমি সুন্দর করে আটাটা মেখে নিলাম। দেখুন কতটা নরম মেখেছি। আর আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এইবারে দেখুন গ্যাসে আমি একটা কড়া বসিয়ে নিলাম। তো এখানে আমি একটা টিফিনের জন্য পুর বানিয়ে নেব। তো সম্পূর্ণ নিরামিষ একটা পুর বানাবো। তো দেখুন প্রথমে আমি সর্ষের তেল দিয়ে দিলাম একটু অল্প করে। এই তেলেতে দেখুন হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়নটা একটু ভেজে নিলাম। এবারে এক চামচ মতো গ্রেট করে রাখা আদা দিয়ে দেব। এই আদার সাথে দেখুন দুটো মতো কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবারে এই ফোড়নটা একটু ভালো করে একটু ভেজে নেব। আদা কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। তো খুব বেশি ভাজবো না আদাটা, তাহলে তিতো হয়ে যাবে, খেতে পারবো না। তো অল্প একটু ভেজে নেব আদাটাকে। আদা কাঁচা লঙ্কা আদা কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিলাম। এইবারে একে একে আমি মশলা দিয়ে দেবো। হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেব। হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। অল্প এক চিমটে হিং দিয়ে দেব। তো হিংটা দিলে টিফিনটা কিন্তু খুব সুন্দর একটা সেন্ট ওঠে। তো অল্প করিয়ে দিলাম। অল্প গরম মশলা দিয়ে দিলাম। এইবারে এই সব মশলাটাকে একটু কষিয়ে নেব।
এটা আমার কষানো হয়ে গেছে। আর এখানে দেখুন আমি আগে থেকে আলু সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম। তো দেখুন এইবারে এই আলু সিদ্ধটাকে দিয়ে দেব। এই আলু সিদ্ধটা একটু দেখুন মশলার সাথে মিশিয়ে নেব। নিয়ে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, হাফ চামচ মতো চিনি দিয়ে দেব। চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব সুন্দর হয়। আর দেখুন কিছুটা আমি ধনে পাতা দিয়ে দেব। তো এইবারে আমি সব একসাথে মিশিয়ে একটু আলুটাকে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, আপনারা নিরামিষের বদলে কিন্তু আমিষও টিফিনটা বানাতে পারেন, মানে পেঁয়াজ টিয়াজ দিয়ে বানাতে পারেন। তো আমি এখানে নিরামিষ বানাচ্ছি। কোনো নিরামিষ দিনে কিন্তু এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন বন্ধুরা, এখানে আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে টিফিনটা তৈরি করার জন্য। তো এইবারে আমি পুরটাকে দেখুন নামিয়ে নেব। এবারে দেখুন আমি আটাটা ঢাকা খুলে দেখুন আরও কিছুক্ষণ একটু মেখে নেব। দেখুন কতটা সফট হয়ে গেছে। তো আর একটু মেখে নেব। এখানে আমি ভালো করে দেখুন আটাটাকে মেখে নিলাম। এইবারে আমি লেচি কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি যে লুচি তৈরি করি, লুচির থেকে একটু আমি বড় সাইজের লেচিটা কাটবো। তো আপনারা ছোট বড় যেমন খুশি করে করতে পারেন। দেখুন ঠিক এই রকম করে আমি লেচিটা কেটে নেব। এখানে আমি লেচি কেটে নিলাম। এবারে দেখুন হাতে করে একটু গোল করে নেব। এখানে আমার লেচিগুলো দেখুন গোল করা হয়ে গেছে। তো চলুন তাহলে এইবার আমি বেলে নেব। বেলার জন্য এখানে দেখুন আমি বেলুন চাকতি নিয়ে নিলাম। এইবারে আমি অল্প করে সাদা তেল দিয়ে একটু গোটাটা মাখিয়ে নেব বেলুন চাকতিতে। একটা লেচি নিলাম, এবার আমি বেলে নেব। তো দেখুন লুচির মতো আমি গোল করে বেলে নেব, একটু পাতলা করে বেলে নেব। এখানে আমার পাতলা করে বেলা হয়ে গেছে। আর যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম আলুর পুরটা, দেখুন আলুর পুরটা দেখুন মাঝ বরাবর দিয়ে দেব। দেখুন অল্প করে দিয়ে দিলাম। এইবারে দেখুন আমি মুড়ে নেব। তো এইভাবে ঠিক মুড়ে নেব। তো দেখুন ঠিক এইভাবে আমি মুড়ে নেব। এইভাবে আমি মুখটা মুড়ে নেব। তো দেখুন এইভাবে মুড়ে নিলাম। তো এখানে আমার একটা লেচি তৈরি হয়ে গেল। তো এইবারে দেখুন আমি বেলে নেব। তো একটু দেখুন চাপ দিয়ে বেলে নেব, হালকা চাপ দিয়ে। খুব পাতলাও করব না আর খুব মোটাও করব না, তো মাঝামাঝি করে বেলে নেব।
দেখুন আমি এইভাবে বেলে নিলাম। এইভাবে কিন্তু আমি সবগুলো বেলে নেব। আর একটা দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন লুচির মতো বেলে নিলাম। এবারে যে পুরটা তৈরি করে রেখেছিলাম পুরটা আমি দিয়ে দেব। এইবারে মুখটা দেখুন মুড়ে নেব। তো আপনারা তো দেখতেই পেলেন প্রথমে মুড়লাম, ঠিক সেই রকম একইভাবে মুখটা মুড়ে নেব। খুলে যাতে না যায় সেরকম মতো মুড়তে হবে। দেখুন মুখটাকে এরকম আটকে দিলাম। তো এইবার আমি বেলে নেব, ঠিক একইভাবে বেলে নেব।
টিফিনটা ভাজার জন্য দেখুন গ্যাসে আমি একটা কড়া বসিয়ে নিলাম। এই কড়ায় আমি অল্প করে সাদা তেল দিয়ে দেব। তো আমি অল্প সাদা তেলে ভাজবো, আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। দেখুন এবার আমি এক এক করে টিফিনটা ভেজে নেব। তো এখানে আমি একটা প্রথমে দিয়ে দিলাম। তো আপনারা যদি পারেন প্যানে ভাজবেন, প্যানে অনেকগুলো করে ধরে, আমি এখানে কড়াতে ভাজছি। তো দেখুন এক পিঠটা আমি উল্টে দেব। আর দেখবেন এই টিফিন রেসিপিটা খুব সুন্দর খেতে হয়, আর এতটা সুন্দর ফোলে, উপর থেকে দেখুন পুরো খাস্তা। তো দেখুন কতটা সুন্দর ফুলেছে, এইভাবে কিন্তু সবগুলি কিন্তু ফুলবে। তো দেখুন এখানে আমার একটা টিফিন হয়ে গেছে। তো দেখুন এইবারে আমি তুলে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্য। তো দেখুন কথা বলতে বলতে আমার সব টিফিন রেসিপিগুলো এক এক করে ভাজা হয়ে যাচ্ছে। আর এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই কিন্তু তৈরি করবেন। বাড়িতে যদি কোনো দিন নিরামিষ থাকে, এই নিরামিষ টিফিন রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন বাড়ির সকলেরই কিন্তু পছন্দ হবে। আর দেখুন কতটা সুন্দর ফুলেছে, পুরো মুচমুচে হয়েছে, খাস্তা মুচমুচে। অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি অন্য কোনো রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।